প্রমাণ সহ দেখিয়ে দেব আমি আজকে চা পাতা দিয়ে মেহেন্দিটা কত সুন্দর হয়েছে দেখুন, আর কালারটা দেখুন দারুণ হয়েছে। তো এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো চা পাতা দিয়ে মেহেন্দি কিভাবে আপনারা বাড়িতে বানাবেন এবং কালারটা কত সুন্দর হবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন। তো চলুন বন্ধুরা, আমরা এখন রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এখন উনানটা ধরিয়ে দিচ্ছি। তো উনানটা ভালোভাবে ধরানো হয়ে গেছে, কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন যেটা লাগবে চা বন্ধুরা, চা আমি 1 থেকে 2 চামচ দিয়ে দেবো। আপনারা যদি মেহেন্দিটা বেশি করতে চান তাহলে চাটা এখানে বেশি নিয়ে নেবেন। তো আমি 2 চামচ চাটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো যেটা চিনি। এখানে মোটা দানার চিনিটা নিয়েছি, আপনারাও সবসময় ব্যবহার করবেন মোটা দানার চিনিটা, তাহলে কালারটা খুব সুন্দর হয়। এখন আমি ভালোভাবে এটাকে নাড়িয়ে নিলাম। তো এইভাবে আমি রেখে দেবো, জাল দিতে থাকবো আর নাড়াবো না। তো চারদিকে দেখুন কত সুন্দর কালার একটা চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তারপরে আমি ভালোভাবে আরও একবার নাড়িয়ে নিচ্ছি। চাটুটাও লাল হয়ে গেছে দেখুন, খুন্তিটা। তো ভালোভাবে আরও একটু জাল করে নেব। যদি আপনাদের হাতের কাছে এইভাবে সময় থাকে তাহলে আপনারা ঝটপট করে এইভাবে মেহেন্দিটা বানিয়ে নিতে পারবেন, আর দোকান থেকে কোনোভাবে কেনার প্রয়োজন নেই। তো এটা এত সুন্দর কালার হয় আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো কালারটা কত সুন্দর হয়। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ছাঁকুনি দিয়ে দেবো। এটা ভালো করে চা আর চিনিটাকে ছেঁকে নেব। আমরা যখন কোনো জায়গায় যাই, বিয়ে বাড়িতে কিংবা কোনো অনুষ্ঠানে, হয়তো আমাদের কাছে মেহেন্দি থাকে না, কিংবা আমরা সময়ের অভাবে দোকানেও যেতে পারি না মেহেন্দি আনার জন্য। তো তখন এইভাবে আপনারা বাড়িতে ঝটপট করে বানিয়ে নেবেন, বেশি সময় লাগবে না, অল্প সময়তেই হয়ে যাবে। তো আর একটু ছিল, কড়াই থেকে ঢেলে নিলাম। কালারটা দেখুন কত সুন্দর এসছে, একটু মাটিতে পড়েছে দেখুন কালারটা পুরো ফুটে উঠছে লালচে কালারটা, দেখেই আপনারা বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর হয়েছে। তো হাতে পড়লে আরও কত সুন্দর লাগবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে যেটা লাগবে henna পাউডার। তো henna পাউডারটা এখানে আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো চলুন তাহলে henna পাতাটা কেটে নেওয়া যাক। তো কেটে নিয়েছি, এখন আমি দিয়ে নিচ্ছি 1 চামচ, 2 চামচ, আরও 1 চামচ দিয়ে নেব। সর্বমোট 3 চামচ আমি বন্ধুরা দিয়ে নিলাম দেখুন। এরপরে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে নাড়তে নাড়তে সুন্দরভাবে মিশে যাবে এবং মেহেন্দি যেরকম হয় সেই রকমই হয়ে যাবে। তো দেখুন মেহেন্দির মতন হয়ে গেল না বন্ধুরা। তো এইভাবে ঘনত্বটা রাখবেন, দিলে খুব সুন্দর সুবিধা হবে হাতে পরার সময়। তো এইভাবে অনবরত নাড়িয়ে নিতে হবে বন্ধুরা, দিয়ে এইভাবে মেহেন্দিটাকে করে নিতে হবে ঘনত্বটা। তো এখন আমি নিয়ে নিয়েছি একটা পেপার দেখুন, দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। মেহেন্দি যেরকম করা হয় সেরকম আমি করে নেব। তো দেখুন এর মধ্যে এখন আমি মেহেন্দিটাকে ভরে নেব। আপনারা যদি চান এইভাবে না করেও আপনারা হাত দিয়েও মেহেন্দিটা পরে নিতে পারেন। আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা সেটাই করে নেবেন বন্ধুরা। তো আমি মেহেন্দি তো ভালোভাবে পরতে জানি না, যেভাবে জানি আমি সেভাবে পরে হাতে আপনাদের দেখাবো বন্ধুরা। আর এত সুন্দর colour হয় যে চা পাতা দিয়ে মেহেন্দিটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই আমি আজকে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো যে এই চা পাতা দিয়ে যদি আপনারা বাড়িতে মেহেন্দি বানান তো কালারটা কত সুন্দর হয়। তো আমি এটাকে সুন্দরভাবে মুড়িয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে মুড়িয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন এখানে একটু ফুটো হয়ে গেছে, তো আমি আর একটা পেপার এর মধ্যে দিয়ে নেব। তো সেম একইভাবে মুড়ে নিচ্ছি, মেহেন্দি যেভাবে করা হয় প্যাকেটটা, মেহেন্দির যে প্যাকেটটা যেভাবে করা হয় সেভাবে করে নিয়ে এটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি বন্ধুরা। তো এখন আমি হাতে পরে দেখাবো আপনাদের। তো মুখটা ভালোভাবে আমি কেটে নিয়েছি দেখুন, আরও একটু কেটে নিতে হবে ভেতরের যে মুখটা, তো কেটে নিয়েছি। এখন আমি হাতে পরে দেখাচ্ছি বন্ধুরা। তো আমি যেভাবে পারি সেভাবেই পরে নিচ্ছি। আপনারা যদি ভালো ডিজাইন করতে জানেন তাহলে আপনারা ভালোভাবে ডিজাইন করে পরে নেবেন। তো বন্ধুরা আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, তাহলে অন্যরাও উপকৃত হবে। আমি যেমন তেমন করে পরে নিলাম দেখুন বন্ধুরা। চা পাতা দিয়ে যে মেহেন্দির রঙটা এত সুন্দর হয় আর কালারটাও সেই হয় বন্ধুরা। আপনারা যতক্ষণ রাখবেন ততক্ষণই কালারটা চেঞ্জ হতে থাকবে। আপনারা যদি অল্প সময় রাখেন তাহলে অল্প colour হবে, আপনারা যদি বেশি সময় ধরে রাখেন তাহলে কালারটা এখানে ডিপ হবে। তো আপনারা পছন্দ অনুযায়ী আপনারা মেহেন্দিটাকে হাতে রেখে দিতে পারেন।
তো এখানে আমি মেহেন্দিটা মিনিমাম আমি আধা ঘন্টা রাখবো, আধা ঘন্টার পরে ধুয়ে নেব। তারপরে আমি কালারটা দেখাবো যে কেমন হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পুরো মেহেন্দিটা কাটিয়ে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, আমি ভালোভাবে তো মেহেন্দি পরতে পারি না, আগে বলে দিয়েছিলাম, তো যেভাবে পারি পরে নিয়েছি দেখুন। তো এখন আমি এটাকে আধা ঘন্টা রেখে দেবো, আধা ঘন্টার পরে চলে আসবো বন্ধুরা। তারপরে দেখাবো যে কীরকম হয়েছে কালারটা। তো বন্ধুরা, আমি আধা ঘন্টার পর চলে এসেছি। হালকা হাতটা শুকিয়ে গেছে, কিন্তু পুরো শুকোয়নি। তো এখন আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবো। তো এখানে ধোবো না, আমি নিচে গিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন কালারটা দেখুন সেই এসছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন অসাধারণ হয়েছে কালারটা। আমি তো নিজেই বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর colour হয়েছে চা পাতা দিয়ে। আর যখন চা চিনিটাকে ফুটিয়েছিলাম তখন দেখতে পাচ্ছিলেন কালারটা কত সুন্দর হয়েছিল, একটু মাটিতে পড়ে গিয়েছিল। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে।